আজকে আলহামদুলিল্লাহ ছেলেরা আমি তোমাদেরকে বলি বাফ তোমরা যারা উদ্যোগ নিয়ে আজকের এই মাহফিল সাজাইছ তোমরাও তোমাদের জিন্দিগি মানুষের জন্য মাহফিল করো। তুমি তোমার জীবন সাজাও তুমি পুরা জাতির মোকাবেলায় বলো আমি শিরিক করব না আমি কুফরি করব না আমি যা বেদাত আমি তা করব না আল্লাহর কসম ও চিরেই। গোটা মহল্লা গোটা পাড়া গোটা এলাকা তোমাদের কদমের নিচেই আসবে ইনশা কোন সন্দেহ আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয় গায়ের জোর দিয়ে না গায়ের জোর আখলাক দিয়ে উত্তম আদর্শ দিয়ে রসুল্লা সাল্লামের সুন্নাদ দিয়ে এজন্য আসহাবে কাহাফ এই সাতজন যুবকের ইমানের ঘটনা এই সুরাতে আছে দুই নাম্বার ঘটনা হলো এই দুই বন্ধুর এক বন্ধু ধনী আরেক বন্ধু গরিব এই দুই বন্ধুর একটা ঘটনা আছে এটা আমি বলবো নাম্বার তিন বলব হজরতলা সাল্লাম এবং খিজির আলাই সাল্লাম এই দুইজনের এলেম উচ্চ এলেম অর্জনের ঘটনা চার নাম্বার হলো একজন দিগ্বিজয়ী বাদশাহ মুসলমান যিনি গোটা পৃথিবী সফর করছিলেন মানুষের সেবা করছেন জুল তার ঘটনা কোরআনুল কারিমের এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে এই চারটা সাতজন যুবকের ইমানের ঘটনা দুই বন্ধুর ঘটনা এরপরে মুসা এবং খিজির সাল্লামের ঘটনা আর হলো জুলকার নাইন বাদশার ঘটনা এইখানে এই চারটা তার মধ্যে দুই নাম্বার ঘটনাটা আমি যেটা বললাম দুই বন্ধুর ঘটনা আচ্ছা এই ঘটনা বলবার আগে কোরআন শরীফ থেকে আগে দুইটা কথা বুঝতে হবে এক নম্বর এই দুনিয়া যে যা অর্জন করি আমরা কামাই করতে করতে যদি কেউ গোটা দুনিয়াটাও পেয়ে যায় খোদার কসম এটা মনে রাখতে হবে এটা স্থায়ী না কথা বলেন না এটা কি না আচ্ছা না পাইতে পাইতে যদি কেউ দুঃখ বেদনা হারাইয়া কিচ্ছু নাই আমার আমি জীবনে কিছুই পাইলাম না যা চাইছি আমার কোনো আশা পূরণ হইল না তো এ ব্যক্তিও মনে রাখতে হবে এটাও স্থায়ী না ঠিক না বলেন এখানে দুঃখও কি না স্থায়ী না এখানে সুখও কি না এখানের হাসি এটাও স্থায়ী না এখানের কান্না এটাও কি না এটা মনে রাখত এখানে রটতালিকা এটাও স্থায়ী না এখানে কুড়ে ঘর এটাও কি না স্থায়ী না এটা দিলে রাখা চাই ভাই এটা দিলে রাখা চাই এটা দিলে থাকতে হবে এই আকিন থাকতে হবে দুনিয়া খনিকের আলমাল উল বানুর জিনাতুল হায়াতের দুনিয়া আল্লাহ কোরআনে বলেন এই সুরাতে আছে সম্পদ এবং সন্তান আদি কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য চিরস্থায়ী না চিরস্থায়ী না